নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন village land sale চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ কিন্তু তিন লাখ টাকার একটি বাড়ি দেখাবো পৌনে দু কাঠা জায়গার পরে। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে পিয়ালি রেল স্টেশনের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। আর পাশে কিন্তু সরকারি খাওয়ার জলের ট্যাপ বসানো আছে। আর এই মেন রাস্তা থেকে এই ঢালাই রাস্তায় এক মিনিট হেঁটে যাব, গিয়ে বাড়িটি দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশেপাশে কিন্তু একদম হিন্দু পরিবেশ দেখতেই পাচ্ছেন। একটু ধৈর্য ধরে দেখবেন। মাত্র তিন লাখ টাকার বাড়ি দেখাবো। এখন তিন লাখ টাকার বাড়ি তো দূরের কথা, একটা রুমও হয় না। এবং পৌনে দু কাঠা জায়গার উপরে একটা পাকা ঘর সহ তিন লাখ টাকার মধ্যে বাড়িটি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আশেপাশে প্রচুর বাড়ি। তো কথা বলতে বলতে চলে এসেছি একদম বাড়িটির কাছে। তো এই হলো বাড়িটি, দেখুন শেষ পর্যন্ত দেখুন। তো আমি জায়গার একদম বাড়ির সামনে দাঁড়িয়ে আছি বন্ধুরা। এ পাশে ঘর, ও পাশে ঘর, চারিধারে ঘর। আর যে বাড়িটি বিক্রি হবে এই বাড়িটি হলো এইটা। ঘরের মধ্যেটাকে দেখিনি, এটি হলো বারান্দা, দেখতেই পাচ্ছেন নিউ কন্ডিশনের একটা বাড়ি। তো কিছু কিছু কাজ করে নিতে হবে আপনাদের। পাশাপাশি দেখতেই পাচ্ছেন আমি জানলা দিয়ে দেখিয়ে দিচ্ছি বাড়ি ঘর, দেখতেই পাচ্ছেন। আর এই বাড়িটি আসার জন্য মাত্র ছ ফুট রাস্তা পাবেন, ছ ফুট চওড়া রাস্তা পাবেন। এই বারান্দাটা আপনাদের আগে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এটি বাড়ির মেন গেট, আর এটি কিন্তু বারান্দা। আর এটি হলো রুম। রুমের দরজা অবশ্যই খুলে দেখাবো আমি, গ্রিল লাগানো আছে। তো আজ যে বাড়িটি দেখাচ্ছি এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত, একদম পিয়ালি রেল স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটার ডিস্টেন্স, অর্থাৎ ছাটুইপাড়ার সংলগ্ন। তো আমি রুমটা একবার দেখিয়ে দেবো। এখানে গ্রিল লাগানো আছে, আর এ সাইডে কিন্তু একটি রুম আছে। অবশ্য শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি রেল স্টেশনে নেমে যে কোনো গাড়ি ধরে মাত্র চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে এই বাড়িটির এখানে আসতে। তো বন্ধুরা, এত কম দামের মধ্যে এরকম সুন্দর সুন্দর বাড়ি পেতে আপনারা আমার চ্যানেলটি ফলো করুন, আরও সুন্দর সুন্দর প্রপার্টি আপনারা পেয়ে যাবেন। আর এটি হলো পায়খানা বাথরুম, পুরো দেখতে পাচ্ছেন যে পায়খানা বাথরুম কল, কলের কাজ করানো আছে, এটা শাওয়ারের সব জিনিস লাগানো আছে। তো এটি হলো পায়খানা বাথরুম। তো টোটাল এই পৌনে দু কাঠার মধ্যে আপনারা একটি রুম পাবেন, একটি বারান্দা পাবেন, আর একটি পায়খানা বাথরুম অ্যাটাচ পায়খানা বাথরুম পাবেন আপনারা।
তো সুন্দর করে একটু দেখে নিন। তো যদি এই জায়গাটা আপনাদের বা এই বাড়িটি ভালো লেগে থাকে, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসতে পারেন, বা কেউ যদি ভাড়া নিতে চান অবশ্যই আপনারা আমাকে ফোন করতে পারেন। এই ঘরটি ভাড়া দেবে মালিক, কোনো সমস্যা নেই। একটি রুম, একটি অ্যাটাচ পায়খানা বাথরুম, অ্যাটাচ বারান্দা বা রান্নাঘরের জায়গা। মালিক হয় যদি বিক্রি হয়ে গেলে বিক্রি হবে, না হলে ভাড়া দেবে মালিক। তো এইরকম সুন্দর সুন্দর প্রপার্টি পেতে আপনারা চ্যানেলটি ফলো রাখুন, আরও কম দামে বেশি দামে পেয়ে যাবেন। তো আমি একটু বাইরে গিয়ে কতটা জায়গা আছে এরিয়াটা একবার দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকুই দিতে হবে। তো জায়গার পরিমাণটা একবার বলে দিই। এই সাইডে বাড়ি আছে, পাঁচিল দেওয়া আছে, এই সাইডে বাড়ি আছে, পাঁচিল দেওয়া আছে, আর এই জায়গাটা পড়ে আছে। তো জায়গার পরিমাণটা হলো পৌনে দু কাটা জায়গা। আর এ বাড়ি কিন্তু বড় কদম গাছও আছে, আম গাছ আছে, জাম গাছ আছে, দেখিয়ে দেবো, দেখতে থাকুন। তো পৌনে দু কাটা জায়গার পরে এই ঘর সহ টোটাল দাম দিতে হবে তিন লাখ টাকা। যদি পছন্দ হয়, এখানে কিন্তু কোনো কম করাও যাবে না, বেশি করাও যাবে না। পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, কাউকে এক টাকা দিতে হবে না। তো জায়গাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর এই সাইডটাও দেখিয়ে দেবো। কিছুটা আম গাছ আছে, ডেবো গাছ আছে, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গাছ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর এই সাইডে কিন্তু ঘরের পিছন সাইডটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। বাড়িটির পিছনে বাইরে কিন্তু কোনো প্লাস্টারের কাজ নেই, প্লাস্টারের কাজ আপনাদের করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই সাইডটাও কিন্তু বাউন্ডারি দেওয়া আছে, স্টেট। দেখতেই পাচ্ছেন এই সাইডে সুন্দর করে করা আছে, একদম এক নম্বর ইট দিয়ে। এই সাইডে গাছ গাছালি আছে, আম গাছ আছে, ডবো গাছ আছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু দেখিয়ে দিই আপনাদের। তো বন্ধুরা, আশেপাশে পরিবেশটি কিন্তু একদম হিন্দু পরিবেশ। তো এই সুন্দর পরিবেশের মধ্যে যদি আপনারা নিতে চান, সরাসরি চলে আসতে পারেন আমার কাছে ফোন করে। আপনারা ভাড়া নিলে ভাড়া নিতে পারেন, আর কিনে নিতে চাইলে কিনে নিতে পারেন। এখানে পেপার সবার যেরকম, এই বাড়ির পেপারসটা সেই রকম। পেপারসটা হলো দশ দলিলের উপরে। এই বাড়িগুলো সব এখানে আশেপাশে মানুষ কিনে বসবাস করছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু অনেকটা জায়গা আছে, আরও দুখানা রুম করতে পারবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।